এ জগতের সর্বশ্রেষ্ঠ দান কিন্তু হরিনামামৃত দান। জগতে অনেক প্রকারের দান আছে, অন্নদান, বস্ত্রদান, রক্তদান, কিন্তু এ জগতের সর্বশ্রেষ্ঠ দান হলো হরিনামামৃত দান। তাই মাগো, আমার মহাপ্রভু তিনি বললেন যে চেত দর্পণ মার্জনা, কথাগুলো সবাই কিন্তু মন দিয়ে শুনবে। ভব মহাদাবাগ্নি নির্বাপনা শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতারণং বিদ্যা বৌধু জীবনা আনন্দম বুদ্ধিবর্ধনং প্রতিপাদং বন্নামৃত স্বাদনাং সর্বাত্মা স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। আমার মহাপ্রভু বললেন, এই যে তোমরা হরিনাম শুনছো, আজ কিন্তু তোমাদের সবার একসঙ্গে সাত সাতটা উপকার হচ্ছে। কয়টা মা? কয়টা হয়েছে? সাতটি, তাই তো? তা সাতটি উপকার কি বলে দিই? প্রথম আমার মহাপ্রভু কি বললেন? চেত দর্পণ মার্জন। যে জায়গা বুঝতে পারবেন না আমাকে জিজ্ঞাসা করবেন। চেত মানে কি মা? চিত্ত মানে মন, দর্পণ মানে আয়না, বাহ। আর মার্জন মানে কি? পরিষ্কার করা, ঘষে মেজে পরিষ্কার করা। তা ধরো মা, বাজার থেকে আমি একটা খুব অর্থ দিয়ে, খুব দাম দিয়ে একটা আয়না কিনে আনলাম। তো ওই আয়নাটার উপরে যদি আমি পুকুর থেকে এক এক মুঠো কাদা তুলে যদি সেই আয়নার গায়ে কাদা মাখিয়ে রাখি, তাহলে আয়নায় কি নিজের মুখ দেখা যায় মা? যাবে না। তাহলে কখন তুমি দেখতে পারবে বাবা? যখন সাবান শ্যাম্পু দিয়ে আয়নাটাকে তুমি ঘষে মেজে পরিষ্কার করবে, তখন সেই আয়নার ভেতরে নিজের মুখটা সুন্দরভাবে দেখতে পারবে। তা আমার মহাপ্রভু বললেন যে আমাদের প্রত্যেক ভক্তের হৃদয় মাঝে যে মনরূপী আয়নাটা রয়েছে, তা আমাদের এই মনরূপী আয়নাখানা কামনা বাসনার ময়লা দিয়েই লিপ্ত হয়ে রয়েছে। আর এই কামনা বাসনার ময়লায় জর্জরিত আয়নার ভেতরে কখনো ভগবান দর্শন করা যায় না। হ্যাঁ, যেমন আয়নাতে নিজে আয়নার ভেতরে নিজের মুখ দেখতে হলে একটা মাধ্যমের প্রয়োজন আছে, তাই তো মা? হ্যাঁ, আয়নাটা আনলেই তুমি মুখ দেখতে পারবে না। কি মাধ্যমটা কি? চোখ। চোখ যদি বন্ধ করে থাকো আয়নায় মুখ দেখতে পারবে? পারবে না। ঠিক তেমনই এই মনরূপী আয়নায় যদি ভগবানকে দর্শন করতে হয়, তাহলে তোমার মনের মলিনতা দূর করে মনটাকে যদি তুমি শুদ্ধ করতে পারো, মনটাকে যদি হরিনাম সুধা দিয়ে যদি ঘষে মেজে পরিষ্কার করতে পারো, হরিনাম আস্বাদন করে যদি নয়ন বাড়ি তুমি বরিশন করতে পারো, যদি দুফোঁটা নয়ন জল বরিশন করতে পারো, যদি নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদতে পারো, তবে মনের সেই মনরূপী মলিনতা দূর হয়ে সে মনের আয়নায় তুমি যুগল রূপে রাধা গোবিন্দের দর্শন পাবে। নিতাই গৌর হরি।
তাহলে প্রথম উপকার আমার মহাপ্রভু কি বললেন না, হরিনাম তুমি যত শুনবে, শ্রীমদ্ ভাগবত কথা তুমি যত আস্বাদন করবে, তত কি হবে, আমাদের এই মনের ময়লা ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয় বাবা কি বলল? ভব মহাদাবাগ্নি নির্বাপন। একটু মন দিয়ে বুঝে নেবে বাবা। মহাপ্রভু বললে এই হরিনামের দ্বারা আমাদের সমাজের যে চারপাশে একটা কামনা বাসনার একটা আগুন জ্বলছে, ভয়ানক আগুন। দেখো, কিছু সম্পত্তির জন্য কোনো ভাই কোনো ভাইকে হত্যা করে দিতে একবারও ভাবছে না। জাল দলিল তৈরি করে লোক পাঠিয়ে ভাইকে মেরে দিচ্ছে যাতে সম্পত্তিটা পেয়ে যায়। আবার কিছু টাকা পয়সার জন্য কোনো সন্তান নিজের বাবা মাকে মারবার জন্য একবারও চিন্তা করে দেখছে না, কিছু অর্থ সম্পত্তি পাবে বলে। তাহলে মায়েরা একটা কথা চিন্তা করে দেখো যে জগৎ ছেড়ে যখন আমাদেরকে চলে যেতে হবে মা, তখন এই জগতের কোনো বিষয় আশয়, এই জাগতিক জগতের সম্পদ কোনো কিছু কি শেষের দিনের সম্বল হবে মা? শেষের দিনে শুধুমাত্র একটি বস্তু যাবে, সেটা কি? মধুমাখা হরিনাম। যখন শ্মশানে নিয়ে যাবে না মা, সবাই একটা কথাই বলতে বলতে নেবে, বলো হরি, বলো হরি,
হরিবল হরিবল।
তাহলে শেষের দিনের সম্বল কি মা? মধুমাখা হরিনাম। তাহলে এই চৈতন্যটা তোমার কোথায় গেলে হবে মা? যখন তুমি শ্রীমদ্ ভাগবত কথা সাধন করবে, যখন তুমি কীর্তন শ্রবণ করবে, এই হরিনামের ভেতর থেকে কিন্তু আমাদের জীবের হৃদয়ের একটু একটু করে চৈতন্য আসে মা। আর এই চৈতন্যটা যখন একটু একটু করে হরিনামের দ্বারা আমাদের সকল জীবের ভেতরে জাগ্রত হবে, ধীরে ধীরে দেখবে এই হরিনামের দ্বারাই আমাদের সমাজের চারপাশের আগুন ধীরে ধীরে নিভে যাবে। নেতাই গৌর হরি বল।
হরি বল হরি।
তাই মহাপ্রভু বললেন যে ভব মহাদাবাগ্নি নির্বাপনা। তৃতীয় কি বলল? শ্রেয় কৈরব চন্দ্রিকা। চন্দ্রিকা শব্দের অর্থ হলো চাঁদের আলো। যেমন চাঁদের আলোতে একটা শাপলা ফুল প্রস্ফুটিত হয়, ঠিক তেমনই আমাদের প্রত্যেকটা ভক্তের মাঝে কিন্তু একটা ভক্তিরূপী শালুক রয়েছে বাবা। আমরা কি করি? আমরা কিন্তু ভগবানকে ডাকতে পারি না, ভগবানকে ভজতে পারি না। দেখবেন এ জগতে অনেকে আছে ভগবানকে বিশ্বাস করে না, হ্যাঁ হ্যাঁ মনে করে ভগবান আছে, কে ভগবান, কিসের ভগবান? হ্যাঁ, কিন্তু সবটা কিন্তু জগৎটা সর্বস্বটাই কিন্তু ভগবানের এক লহমায় সে জগৎকে চালাচ্ছে। তিনি যেমনভাবে আমাদের ঘোরাচ্ছে, আমাদেরকে তেমনভাবেই ঘুরতে হচ্ছে।
হুম, একটা কথাই আছে, একটা ভজনের ভেতরে বলছে যে তুমি ভগবানের কাছ থেকে কি লুকাবে, ভগবান সবই জানে। কারণ ভগবান আমাদের এই আঙুলের ভেতরে যেমন করে নাচায় আমরা জগৎজীব তেমন করে ভগবানের ইশারায় নৃত্য করি। হ্যাঁ, তাহলে ভক্তি কিন্তু আমাদের প্রত্যেকের মাঝেই আছে। কেউ অভক্ত হয়ে জন্ম নেয় না, ভক্তি সবার ভেতরেই থাকে। কিন্তু কারোর সেটা ধীরে বিকশিত হয়, কারোর চৈতন্য হবার পরে হয়। কথাই বলে না, যার হয় তার নয়ে হয় না, ছোট থেকেই হয়। হ্যাঁ, আবার কেউ কেউ আছে দেখো বাবা, মরার সময় হয়ে গেল কিন্তু ভগবানকে বিশ্বাস করে। হ্যাঁ, এমনও মানুষ আছে বাবা। গুরু দীক্ষা হয় না, গুরু শিক্ষা হয় না, সেই দেহ নিয়ে আমাদেরকে চলে যেতে হয়। তা মায়েরা, যেই দেহে আমাদের গুরু দীক্ষা গুরু শিক্ষা হয় না, যেই দেহে আমরা গোবিন্দের হরিনাম আমাদের কর্ণমূলে যে দেহ না যায়, হ্যাঁ, গোবিন্দের বীজ মন্ত্র যদি আমাদের কর্ণমূল থেকে দেহে প্রবেশ না করে, সেই দেহ কিন্তু মা শুদ্ধ হয় না, তুমি কিন্তু গোবিন্দ সেবার উপযোগী হলে না। আর সেই দেহ নিয়ে যদি তোমাকে চলে যেতে হয়, তাহলে সেই দেহ মা কোনো কারণে লাগে না। এই জন্য বলে যে আগে গুরু দীক্ষা গুরু শিক্ষা গ্রহণ করতে হবে, দেহটাকে শুদ্ধ করতে হবে, কৃষ্ণ সেবার উপযোগী করতে হবে। তাহলে এই হরিনামের দ্বারা আমার মহাপ্রভু বললেন যে আমাদের প্রত্যেকটা ভক্তের হৃদয় মাঝের ভক্তিরূপে শালক বিকশিত হয়ে যায়। তাই বলছে যে শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণং বিদ্যা বোধ জীবনা। চতুর্থ উপকার কি? না, আমার মহাপ্রভু হরিনামকে নারী জাতির সঙ্গে তুলনা করলেন। কেন? নে জগতে নারী জাতি যেমন সবার সামনে আত্মপ্রকাশ করতে পারে না, ঠিক এ জগতের সবাই কিন্তু হরিনাম গ্রহণ করতে পারে না। যেমন তোমাদের গ্রামে কি কম মানুষ আছে মা? কম ভক্ত আছে? কিন্তু সবাই কি এসেছে মা? আসেনি। কিন্তু যদি একটা ডান্স হতো, একটা হাঙ্গামা হতো, নাচানাচি হতো, দেখতে কত মানুষের ভিড় জমে গেছে, তাই না? তাহলে হ্যাঁ, হরিনাম কেউ গ্রহণ করতে পারে না গো। ভগবানের কৃপা না হলে কিন্তু হরিনাম গ্রহণ করা যায় না। হ্যাঁ, যারা ভগবানকে ভালোবাসে, যারা প্রভুর নামকে ভালোবাসে, যেমন তোমরা ভগবানের নাম ভালোবাসো বলে এত দূর দূর থেকে তোমরা ছুটে এসেছো, তাহলে এটাও কিন্তু ভগবানের কৃপা। তাই আমার মহাপ্রভু বললেন যে বিদ্যা বোধ জীবনা, মানে হরিনাম সবাই গ্রহণ করতে পারে না, তাই হরিনামকে মহাপ্রভু নারী জাতির সঙ্গে তুলনা করলেন, বিদ্যা বোধ জীবনা। তারপরে কি বললেন? আনন্দম বুদ্ধিবর্ধনা, অর্থাৎ হরিনামের প্রতি পদে পদে শুধু আনন্দ আনন্দ আর আনন্দ। অমাইরা, এ জগৎ সংসারে একমাত্র শুধু আনন্দ খুঁজে পাওয়া যায় কিসের ভেতরে জানো? হরিনামের ভেতরে। যদি বলো কেন মা? দেখো, কেউ যদি মদ খেতে ভালোবাসে মা, হ্যাঁ, তা কি হয়, সে দেখা গেল মদ পান করলো, মদ্যপান করলো, সুরা পান করলো, কিন্তু নিজে মদ খেয়ে আনন্দ পেলো, কিন্তু দেখা গেল যে পাশের মানুষকে দু চারটে বাজে কথা শুনিয়ে দিল। তাহলে নিজে আনন্দ পেলো, কিন্তু অপরকে কি আনন্দ দিতে পারলো? পারলো না। কিন্তু এই যে হরিনাম, যেমন আমরা হরিনাম করছি আমাদের আনন্দ হচ্ছে, আর তোমরা হরিনাম আস্বাদন করছো তোমাদেরও আনন্দ হচ্ছে, তাই তো? তাহলে একমাত্র জগতে আনন্দ কিসের ভেতরে পাওয়া যায়? হরিনামের ভেতরে পাওয়া যায়। তাই মহাপ্রভু বললেন যে আনন্দম বুদ্ধি বরদান প্রতিপাদং পুণ্য অমৃত আস্বাদন, অর্থাৎ হরিনামের প্রতি পদে পদে পুণ্য অমৃতের স্বাদ। সর্বাত্মা স্নাপনাং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। সর্বশেষ উপকার বললেন যে এক হরিনামের দ্বারা সর্ব আত্মার স্নান হয়ে যায়। যেমন তোমরা হরিনাম শুনছো, তোমাদের যেমন উপকার হচ্ছে, যদি আগুনের ভেতরে আমরা হাত দিই মা, তুমি জানতেই দাও আর অজান্তেই দাও, আগুন কি ছেড়ে দেবে? কি করবে? হাত দিলেই হাতটা পুড়ে যাবে। ঠিক নামেরও একটা দাহিকা শক্তি আছে। শাস্ত্র বলছে যে হেলাই বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপাচয়। তুমি শ্রদ্ধায় হরিনাম গ্রহণ করো কিংবা হেলায় গ্রহণ করো, নামের যে দাহিকা শক্তি, সেই দাহিকা শক্তি কিন্তু তোমার ভেতরে কাজ করবে। তাহলে তুমি হরিনাম শুনছো, তোমার যেমন উপকার, এই মাইকের আওয়াজে যতদূর চলে যাচ্ছে হরিনামের ধ্বনি, যারা শুনছে তাদেরও কিন্তু একই সমান উপকার হয়ে যাচ্ছে। তাই আমার মহাপ্রভু বললেন যে এক হরিনামের দ্বারা আমাদের সাত সাতটা উপকার হয়। নিতাই গৌর হরি বল হরি।